আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। ফ্রাইডের স্পেশাল আয়োজন উপলক্ষে দেখতে পাচ্ছেন আমরা টেবিলের উপরে কত পরিমাণ ল্যাপটপ আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। এখানে সব মডেলের সব ধরনের ইউজ ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। শপ ভিজিট করলে এই ল্যাপটপের বাইরেও কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপ IT ভ্যালিতে কালেকশন থাকবে। আর আজকের ভিডিওতে যেই গিফট আইটেম আপনারা পাবেন, সেই ভিডিওর ভিত্তিতে গিফট আইটেম আমরা দেখিয়ে দিব যে কিরকম অফার থাকবে, কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিওটাই ধৈর্য সহকারে দেখবেন এবং জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, বর্তমানে IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করলে কিন্তু দীর্ঘ এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়। এটা বাংলাদেশের ইতিহাসে একদম রেয়ার। এক বছরের ওয়ারেন্টি কোথাও আপনারা পাবেন না। এ আমরা কেন দিতে পারতেছি এক বছর? কারণ হচ্ছে আমরা কখনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। That's why প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে ল্যাপটপটা সমস্যা হলে আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা রেখে রিপ্লেস করে দিব। এটা হচ্ছে H P elite book eight four zero G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। বর্তমানে এটার প্রাইস আছে IT valley শপে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং দেখিয়ে দিচ্ছি পাঁচ ঘন্টা plus battery backup challenge. হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমরা বলবো না, বলবো মার্কেট চ্যালেঞ্জ কোয়ালিটি, মানে মার্কেট চ্যালেঞ্জের quality. Seven four five G six, Ryzen five pro three thousand series processor, purchase করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। যারা ভিডিও এডিট করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চান, তারা চাইলে দেখতে পারেন ZBook fourteen U G six, purchase করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো, core i five eight gen. যদি জেডবুক কেউ জি সেভেন এবং জি এইট পারচেস করতে চান, জেডবুক ফায়ারফ্লাই, সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। জি সেভেন এর প্রাইস হচ্ছে বাউান্ন হাজার পাঁচশো আর জি এইট এর প্রাইস হচ্ছে আপনারা পাবেন আটান্ন হাজার পাঁচশো। দুইটাই কোয়ান্টিটি আছে। এইচপি প্রোবুক, এটা হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরির laptop, fully metal build, core i five ten gen, eight দুশো ছাপ্পান্ন, মাত্র চল্লিশ হাজার পাঁচশো। এখানে দেখতে পাচ্ছেন eight four zero G seven, eight four zero G eight, eight four five G seven, eight four five G eight, Ryzen five, Ryzen seven, core i five, core i seven, সবগুলো মডেলের আপনারা জি সেভেন, জি এইট আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রোবুকের একটু অ্যানাদার মডেল, সেটা হচ্ছে double four five G nine, যেটা Ryzen five pro four five thousand series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম প্রিমিয়াম ক্যাটাগরির, ছয় ঘন্টার প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এর সাথে পাবেন এলিট বুকের আরেকটা model six four zero G nine, একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা laptop six four zero G nine. এটাও হচ্ছে এইচপি এলিট বুকের six four zero G nine. আপনারা চাইলে শপ ভিজিট করে দেখে নিতে পারেন। ডেল ব্র্যান্ডের কি কি ল্যাপটপ আছে সেটা একটু দেখাচ্ছি। ডেলের ল্যাটিটিউড সিরিজের three sixty degree convertible, core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন, আটত্রিশ হাজার পাঁচশো। যদি প্রিমিয়াম ক্যাটাগরির কেউ চান, ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one, যেটা core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, আটান্ন হাজার পাঁচশো।
ডেলের X P S thirteen three sixty degree convertible, ছাপ্পান্ন হাজার পাঁচশো। খুব প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখাবো, ডেলের এক্সপিএস থার্টিন। এটা হচ্ছে হোয়াইট কালার এবং রোজ গোল্ড কালার, দুইটার কম্বিনেশনে ল্যাপটপটা বিল্ড করা, প্রিমিয়াম ক্যাটাগরির। এটা four K display, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো। কেউ যদি সারফেসের কালেকশন চান, এখানে Surface laptop two three four তিন চারটা ভেরিয়েন্ট আছে। এছাড়াও কিন্তু সারফেস ল্যাপটপের আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর। আর এখানে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, যেগুলো ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ব্র্যান্ড নিউ সিল বক্স সবগুলো আছে। তো এই ল্যাপটপগুলোর ডিটেলস আমরা পরের ভিডিওতে আপনাদেরকে কম বেশি ইনফরমেশন জানানোর চেষ্টা করব। এখানে ডেল ব্র্যান্ডের আরো কিছু ল্যাপটপ আছে। ডেলের ল্যাটিটিউড সিরিজের কার্বন ফাইবার বডি, এই ল্যাপটপটাতে সাত ঘন্টা থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং এটা পাবেন চোদ্দ ইঞ্চি, তেরো ইঞ্চি, দুইটা ভেরিয়েন্ট আছে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। মিনিমাম প্রাইজে জাপানি টেকনোলজির ল্যাপটপও আছে, যেটা হচ্ছে H P EliteBook Folio, Core M three processor, এটা পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো। এর সাথে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর সেভেন জিরো, আমার দেখা মতে সবচেয়ে সুপার একটা ল্যাপটপ, মানে ল্যাপটপের জগতে সবচেয়ে সুপার আমার দেখা মতে T four seven zero, Core i five six gen eight দুইশো ছাপ্পান্ন, মাত্র আঠাইশ হাজার পাঁচশো। এখানে T four eight zero S, T four nine zero S, T four seven zero S, T four six zero S, সবগুলো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা laptop genuine colour, original colour, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আমরা কোনো রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। T four eight zero S, Core i five eight gen eight দুশো ছাপ্পান্ন, নন টাচ পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপ ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। T four seven zero S একটা দেখাচ্ছি, Core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আঠাইশ হাজার পাঁচশো। আমাদের নতুন স্টক চলে এসেছে T four nine zero S, কিন্তু T four nine zero S একদম প্রিমিয়াম লুকে আছে, Core i five eight gen, ষোলো পাঁচশো বারো, এইট দুইশো ছাপ্পান্ন, সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এখানে যদি কেউ ল্যাপটপ ক্যারি করতে চান একটু ছোট ডিসপ্লের ভিতরে এক্স টু সেভেন জিরো, এটা পারচেস করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো, Core i five six gen eight দুইশো ছাপ্পান্ন। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। আর আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবার একটা অফার থাকবে, অফার থাকবে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা যদি ল্যাপটপগুলোর পঁয়ত্রিশ হাজার টাকার নিচে প্রাইস হয় সেই ল্যাপটপগুলিতে এক হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। আর পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ল্যাপটপ কিনলে সেই ল্যাপটপগুলিতে আপনারা দুই হাজার, আর পঁয়ত্রিশ হাজার টাকার উপরে পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপে দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। আর পঞ্চাশ হাজার টাকার উপরে যদি ল্যাপটপ হয় তিন হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে R G B two in one combo pack আপনারা গিফট পাবেন যারা পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন। পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে four in one combo pack gift পাবেন এবং সাথে IT ভ্যালির পক্ষ থেকে একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ পাবেন। এটা হচ্ছে শুক্রবারের স্পেশাল অফার। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেভাবেই পারচেস করেন না কেন আপনারা এই ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। তো এটা হচ্ছে T four এক্স টু এইট জিরো, যেটা কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, X two X three nine zero, সবগুলো ভেরিয়েন্ট আছে। যেটা বলেছিলাম যে স্টার্টিং প্রাইস চোদ্দ হাজার পাঁচশো। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের Celeron quad core processor, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, মানে মিনিমাম প্রাইসে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। যারা কম্পিউটার শিখতে চান, লার্নিং পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, বাট প্রাইসটা একটু মিনিমাম হবে, তো ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শিখতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, ছোটখাটো লাইট গ্রাফিক্সের কাজ করতে পারবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো। অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। মিনিমাম প্রাইসের ল্যাপটপগুলো দেখিয়ে দিচ্ছি। প্রোবুক সিরিজের laptop, core i five six gen, eight দুইশো ছাপ্পান্ন, চব্বিশ হাজার পাঁচশো টাকা। এইচপি এলিট বুক সিরিজের ল্যাপটপ, যেটা হচ্ছে কোর I five পঞ্চম জেন, এইট দুইশো ছাপ্পান্ন, এটা পারচেস করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো। এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ আছে, এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। এছাড়াও কিন্তু আমাদের স্টকে এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, এইচপি, লেনোভো থিঙ্কপ্যাড, এখানে লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। আমরা যদি ম্যাকবুকের কালেকশন দেখি, এখানে বেশ কিছু ম্যাকবুকের কালেকশন আছে এবং আগেই দেখিয়েছি এখানে প্রিমিয়াম সেগমেন্টের laptop, brand new open box, seal box, যেগুলো একদম ব্র্যান্ড নিউ থাকে সেগুলো, আর এখানে মাইক্রোসফট সার্ফেস। এছাড়াও কিন্তু আমাদের স্টকে আরো ল্যাপটপ আছে। আর এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে জেনে নিতে পারেন। আর স্পেশালি শুক্রবার আপনাদের জন্য যে অফারটা রেখেছি, এটা কিন্তু অনলি শুধু শুক্রবার। সো শুক্রবার যারা ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।